অন্যায়টা অন্যায়, কোনো কম্প্রোমাইজের প্রশ্ন নেই। কোথাও কোনো কম্প্রোমাইজে আমি যাই না, কারোর সাথে অপোনেন্টের সাথে জিন্দেগিতে হাত মেলাই না। এটাই বার্তা দেওয়ার জন্য, বুঝলি গাধি, তুই আমার দলে আসতে চেয়েছিলি কি আসিসনি, কোনোটাই ম্যাটার করে না। প্রথমেই ডাক দিয়েছিলাম শুধরে যান, নাহলে শুধরে দেব। আজকে শুধরে দেবার জামানা এসছে, সেখান থেকে আমি সরে আসবো? একের পর এক টাইম আসছে। এই যে শুরু হলো জার্নিটা, আমি কাজ খুঁজে নিই, হ্যাঁ কাজ নেই, নেই কাজ তো খই ভাজ, আমার তো কাজ নেই, আমি তাই ওয়াইটির কাজটা খুঁজে পেলাম। এই খোঁজাতে ওয়াইটির জার্নিতে না, সন্দীপ এটা ভালো জিনিস শেখায়নি, গামলাতে হিসু করতে নেই, এগুলো ভালো জিনিস নয়। এই সমস্ত কথাবার্তা বলে কখনোই ছেলেকে দিয়ে মাকে অপমান করানো এটা ঠিক না। ছেলের যদি একশো বার মায়ের প্রতি টান থাকে নিশ্চয়ই যাবে, তবে হ্যাঁ এইরকম মায়ের কাছে আপনারা বাচ্চা তুলে দেবেন যে মায়ের নিজেই ফ্ল্যাটে স্থিরতা নেই, কোনো ফ্ল্যাটে থাকতে পারছে না, কেন পারছে না? এইরকম মায়ের কি আপনাদেরকে চোখের সামনে দেখিয়ে দেওয়ার জন্য আমি এসেছিলাম। এরকম মাকেই দেখিয়ে দেবেন যে মা পঞ্চাশ গ্রাম পনিরের হিসাব বোঝে না, বাড়িতে কতটুকু পনির লাগতে পারে, সে তার হাতে বাচ্চা তুলে দেবেন, সে তো কচি খুকি, যদিও কিষাণু বয়স পাঁচ বছরে পড়তে চললো আস্তে আস্তে, ঠিক আছে, তো সেই বাচ্চাটা তার হাতে তুলে দেবেন আপনারা? ডিসিশন আপনাদের ওপর। জিদের বসে অনেক কিছুই করবেন, জিদের বসে একের পর এক তার পরিবার অন্যায় করে চলেছে, একের পর এক যে অন্যায়টা আমি আপনাদের সামনে চোখে তুলে দেখালাম। সত্যি আজকে তাকে ব্যারাকে video করা বারণ, সে যদি অফিস আওয়ার্সে বসে video করে সেটাও আমাদের নজর থাকবে। সুতরাং আমরা যেদিকে আছি, ওই যে সন্দীপকে মেরেছিল, সন্দীপকে জেল খাটিয়েছিল, সন্দীপদের বাড়ি থেকে গয়না নিয়ে গেছে, শাস্তি এখানেই পাবে। সোশ্যাল প্ল্যাটফর্ম তো, সোশ্যাল প্ল্যাটফর্মই সবকিছু দেখছে লোকে। সুতরাং বহু মানুষ, বহু পুলিশ অফিসার, বহু অফিসার, বহু ক্ষমতাবান লয়ার, বহু হমাধেবক হমাধেবক কেরাইম করা, কেরাইম করা, কেরাইম, বাঘের দেশের একজন বড় শের, সোয়া শের। ভক্তি কতটুকু আর মাইনে, বাড়ি থেকে যাতায়াত করতে হচ্ছে তো, অফিস আওয়ার্সে ডিউটি করার নাম করে সেফ ড্রাইভ সেভ লাইফে তো গোষ্ঠী তুষ্টি করে দিয়ে video গুলো করে সেগুলোকে সব প্রাইভেট টেক ডাউন করতে হলো তো। এরপরে শিক্ষাটা দিয়ে যাচ্ছি, একদম এটা মেনে চলো। কোনো রকম ভাবে ডিউটি আওয়ার্সের কোনো video যদি আসে, ওই যে একটা মিথ্যা কথা বলে দিলে রাইফেল, ওটা হালকা হিন্স দিয়ে গেলাম, আর বাড়ির যে video দেখাবে সে video একজন গভর্নমেন্ট অফিসার হিসাবে যে ক্যাটাগরিরই হোক না কেন, তাতে কন্ট্রোভার্সিয়াল কোনো টপিক শো করা ভেবেচিন্তে করো। আর এটা বলো লোককে আইনের অপব্যবহার করলে, যে যে পুলিশ অফিসারের সহায়তা নিয়ে যে যে নোংরা নোংরা আহ ভাবে সন্দীপদেরকে ফাঁসাবার চক্রান্ত হয়েছিল বা করেছিলে বা যেভাবে অত্যাচার করেছো, কেন দুটো ফ্ল্যাট রাখতে পারলে না? এত তো তোমাদের হিম্মত, এত তো হিম্মত, এত বড় বড় থানা, তোমার আন্ডারে নাকি বসিরহাট থানা, হ্যাঁ কিসের জন্য ফ্ল্যাটগুলো চলে যাচ্ছে একের পর এক নিজের জুরিসডিকশনে থেকেও? এত বড় সমাজসেবক কিসের জন্য তার আর কাছে নিয়ে গিয়ে রেখেও রাখতে পারছে না? Be aware. টাকা এই যে রোজগারের নেশায় মেয়েকে নামিয়েছো, সন্দীপ এক পয়সা দেবে না, কারণ তার মায়ের গয়নাগুলো গেছে। কেসের পর কেসে তাকে জর্জরিত করা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে। যদি সত্যিই ঠিক পথে আসতে চাও, সবকিছু জানার পরেও, এলাকার লোক থেকে শুরু করে সবাই সবকিছু জানার পরেও আমরা কোনোদিন কারোর ক্ষতি করতে চাইনি। বারবার বুঝিয়েছিলাম, দিনের পর দিন, রাতের পর রাত বুঝিয়েছিলাম। একটা পাঁচ বছরের বাচ্চার মা, তাকে বাচ্চা বানিয়ে রেখে তোমাদের মনে হতে পারে শিশু, কিষাণুরও একটা ভবিষ্যৎ আছে। সুতরাং এটাকে একটা এন্ড করো। এই ওয়াইটিতে, এই প্ল্যাটফর্মে তোমার পুলিশ স্টেশন, তোমারই জুরিসডিকশনে, তোমারই সাইবার ক্রাইম দপ্তর সবটা নজর রাখছে। এটুকু তোমায় হালকা হিন্টস দিলাম। শুধু তোমার video নয়, এগুলো কিন্তু ওয়াইটিতে দীর্ঘদিন চলতে পারে না। যে রোজগারের নেশায় মেয়েকে নামিয়েছো, Controversy টা সেই লেভেল থেকে সরে এসে সঠিক বার্তা দিয়ে ভালো video করো এবং সত্যি কথা তুলে ধরো, সত্য পথে চলো, দেখবে পাবলিক ভালোবাসবে। মিথ্যা দিয়ে কোনো কিছু চলে না। আর আমার ভগবান অলরেডি আমার প্রতিবাদ করতে গিয়ে আমার যা ক্ষতি করেছিল, যদি মা দুর্গা না থাকতেন তাহলে ওই লাস্ট ব্রেথটা নেবার আগে মায়ের মুখটা মনে পড়তো না, আর আমি বেঁচে ফিরতাম না। অন্যায় আমার ওপর দিয়ে হয়েছিল, আর হয়েছিল বলেই ঘুরে দাঁড়িয়ে লড়াই করতে পেরেছি, আর পারি, আজও পারি, সেই চেষ্টা চালিয়ে যায়। সুস্মিতা বড়ুয়া শেষের পথে, আর মাত্র তিন চার মিনিট।
সুতরাং ওই আলট্রা মডার্ন সাজাবার জন্য মাকে আর মেয়েকে শিক্ষাটা দাও। নিজের তো বলাগার বেরোচ্ছে মুখ দিয়ে, নিজের মেয়েদের ব্লগ বেরোচ্ছে। বলকটা স্টার্ট করলাম, বলকটা স্টার্ট করলে যেমন হচ্ছে, হ্যাঁ, বলকে video যেমন ভিউজ যেমন পাবলিকে দিচ্ছে, দু চার দিন পর ওটা আর দেবে না, তার কারণ ওখানে দেখার আর কিছু নেই। এত সব সুন্দরী নারীদের রেখে দিয়েছো, তাই না? গাইজ লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, আর কদিন পর সেটাও থাকবে না। সুতরাং পয়সা দিয়ে সবকিছু মেপো না। আইনের পার্টটা, যেহেতু তুমি আইনের লোক তাই তোমাকে শেখাতে বাধ্য হলাম। আর যে সমস্ত নারীরা দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে এক টানা ছেলেদের কাছ থেকে ভয় দেখিয়ে এক্সটর করে মানি তুলছে, আর দিনের পর দিন দীর্ঘদিন ধরে মেয়েদেরকে মেয়েদের ওই রাতের পর রাত জেগে লাইভ করছো, আবার বড় বড় ব্লগাররা এক একটা Controversy র নাম করে তাদের নিজস্ব প্রাইভেট ইস্যু সামনে নিয়ে এসে তুলে ধরে ভিউজের নাম করে, দেখো এই আমার মেয়েকে ঢোকালাম ওটিখানাতে, মানে এই দেখো আমার মেয়েকে আজকে কেমো দিয়ে নিয়ে এসেছে, নিয়ে বিছানায় শুয়ে আছে। এগুলো করো না ভাই, এগুলো এগুলো দিয়ে সিম্প্যাথি আদায় করে মানুষের ইমোশন নিয়ে পশ্চিমবাংলার নষ্ট পরিস্থিতি তৈরি করো না প্লিজ। হুম, তাদেরকেও বলবো, আমার এত কাজের মাঝে এগুলো ধীরে ধীরে যখন এগোচ্ছি তখন should be expand expand. একটা সিনেবাপ, আজকে একটা video দেখলাম একটা সিনেবাপের, ছেলেটি কিন্তু শাহিদ কাপুরের মতো দেখতে, আর তার বউটি কি মিষ্টি, হ্যাঁ কি সুন্দর সিনেবাপ ওই ছেলেটি, কি ভালো video বানাচ্ছে, কি ভালো লাগছে। মানে সিরিয়াসলি আমি চিনি না আপনাদের দুনিয়ায় কাউকে চিনতাম না, একে একে প্রীতম জাপড়ের video আসতো মাঝে সাঝে, কখনো হয়তো একটু আধটু নজর পড়তো, কিন্তু আমি সিরিয়াসলি বলছি আমি দেখিনি, এইসব জানতামও না। ধীরে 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 নজরে পড়ছে অনেককে, অনেকে ভালো ভালো ব্লগ, কি ভালো ভালো কবিতা আবৃত্তি করছে, কি ভালো। আর বললাম না, এটা আশি বছরের ঠাকুমা গান শুনলেন, কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে আশি, দেখে কখনো মনে তো হয় না বাঁধানো দাঁতেরও হাসি। বাবা মা মেয়েটিকে সোর্স অফ ইনকামের পথ বানিয়ে ফেলেছে, সেই জন্যই এটা তো আমি নজরে দেখালাম, সেই জন্য বললাম ওই মেয়েটিকে যদি সত্যি এস্টাবলিশ করতে হয়, যার নিজের পায়ে এখনো পর্যন্ত এস্টাবলিশমেন্টের কোনো ছাপ নেই, নিজের একটা স্থায়ী ঠিকানা করতে পারছে না, তাকে আরো সমাজের কাছে খারাপ করে দিচ্ছে এই বক কাক চিল শকুনরা। এবং তার পাশে দাঁড়িয়ে দু একজন যারা video করছেন তাদেরকে বলবো লজ্জায় মাথা কাটা যাবে, এখন নয়, একটু ধৈর্য রাখুন। কেন দু দুটো ফ্ল্যাট ছেড়ে দিতে হলো? আরস খানের জন্য নয়, আরস খান দেখিয়ে দিচ্ছে ফ্ল্যাট সেই জন্য নয়, সেই ফ্ল্যাটের ভিতর কি এমন আছে, আশেপাশের লোকেরা কি করছে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। সুতরাং जाने से पहले जाने से पहले मुझे लाइक करो, लाइक करो, लाइक करो, लाइक करो, ওকে, সাবস্ক্রাইব করো। আর ডেফিনেটলি প্রত্যেককে প্রত্যেককে হেল্প করো, পাশে থাকো। কিন্তু ইমোশনাল ইস্যু নিয়ে এসে আমার বাড়িতে অসুস্থতা দেখিয়ে এইগুলো যদি ব্লগিং হয়, প্লিজ অ্যাভয়েড this, because তোমাদের ভেতরের ইমোশন গুলোকে নিয়ে ছোট ছোট জিনিসগুলো যেগুলো তোমরা খুব ওরিড হয়ে যাও দেখে দেখে, ওয়াইটি দেখে দেখে, তাদেরকে বলো ভয় করো না ভাই, हम है ना, कहीं पे भी अगर कोई आपको परेशानी करेगा, प्रॉब्लम करेगा, है ना। अंधेरी रातों में, अंधेरी रातों में, सुनसान रातों में शहंशाह निकलते हैं। ফ্ল্যাটে চুরি করতে গিয়ে চোর ধরা পড়ে গেল, তারপরেও তাদের আরস খানের video তে একটা ফ্ল্যাট দেখিয়ে দিয়েছে, শুধু আরস খানের video তে একটা ফ্ল্যাট দেখিয়ে দিয়েছে, শুধু একটা ফ্ল্যাট দেখিয়ে দেওয়া, আর তাতে একবার ছেড়ে দু দুবার ফ্ল্যাট নিয়ে কিছু হতে পারে? ঘাপটি বাহিনীকে বললাম, एक मैं और एक तू, दोनों मिले इस तरह, फिर क्या मन में जो हो रहा है, ये तो होना ही था। ये ये बात बात बोलने के लिए ये वाला गाना गाया, एक मैं, ये जो मैं सामने आप लोग है, और एक हम, दोनों मिले इस तरह। Habli be ready, yes tomorrow in twelve o'clock I will be at S P office Krishnanagar. Stay tune, সবাই আমাকে দেখতে থাকুন, আগে আগে দেখো होता है क्या, ठीक है। তো জালিয়াতি, চিটিংবাজি, জোচ্চুরি, কেরাইম যেখানে দেখবে কেরাইম, ওরে ক্রাইম, ক্রাইম। মানবাধিকার কর্মীর আজকে যে সেক্সটর্শনের পার্টটা দিয়ে গেলাম না, যে মেয়েদের ক্লিভেজ জুম করা, মেয়েদেরকে রাতের পর রাত অপমান করা, তোর এই কাজটা বলে দেবো, তোর এইটা দেখিয়ে দেবো, আমি কোনোদিন করবো না। আমি এখানে সেটাও করিনি, করতে চাইও না, আর বলতেও চাই না। ইলিসিট রিলেশনশিপ নিয়ে এখন সেটা সুপ্রিম কোর্ট জায়েজ করে দিয়েছে, একশোটা সম্পর্কে যাও না, কিচ্ছু যায় আসে যায় না, কিন্তু সেটা দেখিয়ে আমি আমি সব মিউচুয়াল করে দেবো, ঘোড়া ডিম করতে পারবি। আইন যার হাতে, পয়সা যার হাতে, আইন তার হাতে। আর এখনকার পয়সা যার হাতে, আইন যার হাতে, সে লড়ে নেবে, দেখে নেবে, পাল্লা ভারী পারেগা না, শিখাকে যা রে এ আপনি এই যে শিখিয়ে যাচ্ছি না, পাল্লা আইন তার উপরে ভারী। বলছিলাম পঞ্চাশ হাজার টাকা খরচা হয়েছে, অনেক বেশি খরচা হচ্ছে, পাবো বিল পেয়ে যাবো। ওকে চলো লেটস, দু ঘন্টা তিন মিনিট টানলাম। লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো। ওকে, দু ঘন্টায় আমার প্রচন্ড কষ্ট হয়েছে, সত্যি আমি বসে থাকতে পারি না, কিন্তু তাও আপনাদের দেখে আমাকে টানা এই সময়গুলো দিয়ে যেতে হচ্ছে, ঠিক আছে? তো সত্যি বলছি আর পারছি না, প্লিজ। আর কতদিন ধরে আমাকে ওয়াইটিতে আসতে হচ্ছে। হ্যাঁ, এরপরে যদি আপনারা বলেন তাহলে আমি বিদায় নিই। ধন্যবাদ, শুভরাত্রি, সাব্বা খের, সাব্বা খের। বহুত গানা গালি আজ, বহুত গানা গালি। সাইকো, ক্ষমা চাইলেও ক্ষমা করি না, কেন করি না? Hats off, good night, good night, good night, good night. Okay, love you guys, love you. আর ছোট্ট miss case who have only come here to make false case against people who the hell assist for two hours life. Huh. Definitely will I will prove it very soon, very soon, Anuradha Meman. Huh. Now the party is begin. Start हुआ है, आगे आगे देखो होता है क्या। अरे भेजो जिसको जहां पे है भेज दो, और आगे आगे देखो होता है क्या। हमसे जो टकराएगा चूर चूर हो जाएगा। हाँ, who the hell I am ना, মানবাধিকারটা নিয়ে কাজ করতে এসেছি। Who the hell I am. Police প্রশাসন সরকারকে সহায়তা নিয়ে একের পর এক দীর্ঘদিন ধরে। Pamela Gomes, good night ma'am, love you, stay thank you. রাতের পর রাত, দিনের পর দিন সেক্সটর্শন ঘটবে, এ ওকে ভয় দেখাবে, ওকে ভয় দেখাবে, পয়সা তুলবে, রোজগার করবে, তাদের কোনো মানবাধিকার নেই। ছেলেদের কোনো মানবাধিকার থাকে না, তারা মুখে বলতে পারে না বলে, তাই তো? এগুলো বাজে জিনিস, বন্ধ করুন। আমাদের মতো কিছু মহিলা আছে যারা তার ভিতর পর্যন্ত ঢুকে যায়, যারা বুঝতে পারে এটার মধ্যে এটা আছে। আর আমি যেটা ধরবো, মানে আপনার পক্ষে যদি দাঁড়াই, তাহলে সেটা আমি প্রুভ করার দায়িত্ব আমার শেষ পর্যন্ত যে U R correct. আর সেটা জেনেই না কি বগদাদার মতো ফোনে বলবো না, I will, it's my promise, it's my promise definitely, and she will punish very soon, wait and watch. भक्ति को मिला ना, अभी आगे आगे भक्ति को बहुत कुछ मिलने वाला है। उसका लड़की का पैसा नहीं उसको खाना पड़ेगा, रुको जरा, मेरे पास ऐसा कुछ है, मैं अभी आगे मुख नहीं खोलना चाहती हूँ। Okay, no issue, no issue, अभी नहीं बोलने वाले हैं। संदीप, हम तो संदीप नहीं है। Stop the dirty language of my friends, they are not my friends, they are the Durga Bahini, they are Durga Bahini. Okay, so stay tune. और एक बात सुन के जाओ, खोल कान खोल के सुन के जाओ। ये जो तुम जो मेमन नाम लेकर आए हो ना बासु, हाँ, यहाँ पे जितना सारा फेक आईडी है ना, सबका बारे में कंप्लेन भी जमा होते जा रहे हैं, पुलिस का नजर भी है, और हम भी चाहेंगे they are your goons. I have some goons somewhere. The police did not perform as per their Then we will go to there and do these things. After that I will discuss everything in front of you না, because Jai Shri Krishna, Jai Shri Krishna, Radhe Radhe, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. ছোট্ট হিন্স দিয়ে গেছিলাম না একটা হালকা মঙ্গলা, জয় জয় মা রানী মা। চলো bye. How the hell are you to threaten Sangeeta ma'am? Don't say anything, Harsh. Don't say anything because they don't know me. धीरे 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 से मेरे दिल को, धीरे धीरे से दिल को चुराना, तुम लोगों का दिल चुरा के लेंगे एक दिन, एक दिन, एक दिन। काम ऐसा चीज है, काम ऐसा करते जाओ, हो सके कि तुम हंड्रेड परसेंट काम नहीं कर पाओ, सफल नहीं हो पाओ। काम ऐसा करके जाओ कि तुम हंड्रेड परसेंट सफल नहीं हो जाओ, लेकिन तुम्हारा इंटेंशन सही होना चाहिए। Intention should be neat and clean. My intention is fully clean কি এই Controversy টা বন্ধ হওয়া দরকার আছে, ভিউজের নাম করে ছেঁড়াছিড়িটা বন্ধ হওয়া দরকার আছে। কিন্তু আজকে আবার একটা Controversy এসে গেছে, বিয়ে করতে মনে হচ্ছে না, আবার বিয়ে করতে মনে হচ্ছে, বিয়ের ইচ্ছা হচ্ছে। তো বিয়ের যদি ইচ্ছাই হয়, যাতে করে আরো আমাকে নিয়ে টানা হেঁচড়া করুন। তোমার গান শুনে মাথা খারাপ হয়ে গেছে। Yes, who the hell are you to call us goons? We are ma'am's followers, we love her, respect her. Thank you Alia Banerjee. Who the hell are you Anuradha Memon? Don't say anything to the negative people because they are also, কিছু মানুষ তো আমার এগেনস্টে থাকবে, যার জন্যই তো দুদিনের জন্য বীরভূম এসে এত বড় বড় মাথাদের বললো সঙ্গীতা চক্রবর্তী আমার সাথে এই করছে ওই করছে, আমাকে সঙ্গীতা চক্রবর্তী ছাড়ছে না। আর আমার যারা ভালোবাসার লোক, মেনন, মেনন নাম, Menon, I am not saying your name Menon, yes I know, but it's a Memon <laughs> because I know who are you. Okay, Basu, Basu, because they are totally diverted. I know that. কোনো নলেজ নেই, নাথিং, বোগাস। মানে কি বলবো, ওই ওই ছাগলিদের দলের যদি কেউ নাম লেখায় তাকে কিছু বলা যাবে? এরাও তো ভিউজ দেয়। ইয়েস এক্স্যাক্টলি, ভিউজ তো দিচ্ছে, ভিউজ লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো। Okay, if you really want to question her, you can ask her politely also, she will definitely answer you. Definitely I will, I will. But how you know ma'am's is wrong? আমার ইন্টেনশনটা কিন্তু ক্লিয়ার, এখনো ক্লিয়ার, তখনও ক্লিয়ার ছিল। ওকে, আর না হলে আরস খানের ওই ছাতা পেটা ছাতা পেটা video দেখবেন, আর প্রত্যেকের মিলি থেকে, দীপ্তিদি থেকে, দীপ্তিদি, তারপরে ওই যে কি নাম যেন সব ভুলে যাচ্ছি নামগুলো, সোমাদি, তারপরে এদিকে হচ্ছে ইপসিতা, এদিকে রিম্পা, ঠিক আছে, Little lemon, <laughs> Memon, you are a little lemon. Okay, bye. Very good jokes, very good. G S. Okay, so जाने से पहले मेरे दिल से निकले हुए चंद अल्फाज करके ही जा रहे हैं भाई। Please stay tuned with me, and tomorrow who are interested to meet with me, please come and join at twelve o'clock at Krishnanagar S P office. Definitely I will be there. Stay tuned with me. Okay, thank you guys. Love you, love you, love you, love you, Mwah. Love you all. Ratna, love you, love you. আর একটা কথা যাবার আগে আবারও বলে যাচ্ছি, সেই মেয়েটিকে আমি খোঁজ করছি, প্লিজ। মাঝে মাঝে খুব দুঃখ হয়। ওই show you the lemons. Okay okay, bye, tata, take care.